মা ফাতেমার নাম মিটে গেছে নাকি? মাওলা আলীকে নাজফে দেওয়া হয়েছে, নাম মিটে গেছে? যে সমস্ত বনি উমাইয়া বনি আব্বাস এদের নাম মেটাবার চেষ্টা করেছে, বরং সেই সব বড় বড় বাদশাদের দেখো কবর পায়খানা পেচ্ছাপের ঘর হয়েছে। আর যারা যারা শুধু মওলা আলী আর ইমাম পাঞ্জাতন নয়, এদের যারা অনুসারী হয়ে চলেছে, আদনা সে আদনা ওলি হয়েছে, আল্লাহ পাক আলীর উপরে সম্মান দিয়ে এদের সম্মান মাজার পাক বানিয়ে নূরের বাতি জ্বালিয়ে চলছে। যে বড় বড় বাদশাদের আজ কোথায় কবর ঠিকানা পাওয়া যায়নি। তো ব্রাদার মিল্লাত, এই জন্য আমি আজকে সেই সিচুয়েশন আরো পরিষ্কার একটু বিশ্বাস করার চেষ্টা করব, খুলে বলার চেষ্টা করব। আসুন, প্রথম আয়াত আমি আপনাদের কাছে রেখেছি, সূরার নাম হলো নাহাল। তা আমি আজকে আপনাদের কাছে সূরা নাহাল আয়াত, সূরা নাম্বার হলো 16 নাম্বার সূরা, নাম হলো সূরা নাহাল, আর আয়াত নাম্বার হলো 78, 78। এই আয়াত পাকে আল্লাহ পাক কি বলছেন? আচ্ছা ভাইজান, আমরা সবাই জানি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা করি, হজ করি। এই যে সামনে রমজান আসছে, বাপ বেটা 14 পুরুষ সব মোল্লা হয়ে যাবে। কেন? সারা জীবন টুপি না থাকলো রোজা মাসে টুপি দিয়ে একদম বড় বড় জুব্বা, হ্যাঁ, আর কি বলে রোজা নামাজ হজ যাকাত যাবতীয় তসবিহ তাহলিল করি, আর তার উপরে আবার কি পাঁচবার ঝাপাং ঝাপাং উজু করি, তালওয়ার ধার দিই, দিই না, এভাবে ধার হয় না ভাই, এই ধার দেওয়া উজু, মাথা মশা করা উজু, কত রকম পাক পবিত্রতা আমরা অর্জন করি। তাহলে এগুলো করার মানে কি? নিজেকে পাক করা? ঠাট্টা করছি না, বোঝাবার জন্য বলছি। কি করা? নিজেকে পাক করা, নিজেকে পবিত্র করা। আর সবকিছু পবিত্র করার পরে আল্লাহ যদি বলে যাই তুই করেছিস সব না পাক, কি হবে? এখন সেই তাহলে পৃথিবীর বুকে নামাজ পড়ছে, রোজা করছে, হজ করছে, যাকাত দিচ্ছে, মন দিয়ে কান দিয়ে শোনো, মাথার উপর দিয়ে না চলে যায়। আমি কোরআন থেকে যারা নিজেরা বলে আমি পাক, এ পাক ও পাক সব পাক, হ্যাঁ, জায়গা পাক, জামা পাক, লেবাস পাক, জায়নামাজ পাক, সব পাক। আর পকেটের ভেতরে যে টাকাটা আছে, জওহরলাল মহাত্মা গান্ধীর ফটোওয়ালা, নাকি ছবি ফটো যেখানে থাকে ফেরেশতা, রহমতের ফেরেশতা আসে না। তাহলে যে মৌলবীর পকেটে টাকা আছে, ওই টাকার ভেতরে ফটো আছে মহাত্মা গান্ধীর, তাহলে ওখানে রহমতের ফেরেশতা আসে না, তাহলে গজবের ফেরেশতা আসে। আর গজবের ফেরেশতা কাছে যদি ওই নামাজ, তাহলে গজবের নামাজ, আর যে গজবের নামাজ, তাহলে ওই গজবের নামাজ জাহান্নামায় নিয়ে যাচ্ছে। ভাই ফটো হারাম না? ফটো হারাম? হ্যাঁ, ফটো হারাম তো, মহাত্মা গান্ধীর ফটো। আর যদি পকেটে ভারী টাকা সায়দা দিতে গিয়ে পড়ে গেছে, ভাই কি করবে? ইমামের কথা কানে শুনতেছে, মন কিন্তু টাকার দিকে। কেন? সিজদা দিতে গিয়ে বা রুকু করতে গিয়ে যদি আল্লাহ ধ্যান করি, কেউ যদি হাত দিয়ে ফটান করে নিয়ে নেয়, এই জন্য মহাত্মা গান্ধীর ছবি দেখছি সোনা বেলা আজি, মহাত্মা গান্ধীর ছবি সোনা বেলা আলা, মহাত্মা গান্ধী সোনা বেলা আলা, মনে মহাত্মা গান্ধী, মুখে সোনা বেলা আলা। কি জি, কোন ছবি হারাম, কোথায় হারাম বুঝে না, খালি পাক, জামা পাক, টুপি পাক, সব পাক। আর আল্লাহ কি বলছে, কোনটা না পাক শোনো। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল্লাহ পাক তোমাদিগকে তোমাদের মায়ের হামেল হতে, শিকাম হতে, গর্ভ হতে, পেট হতে বের করেছেন। লা তা'লামুনা শাইয়া, তোমরা কিছুই জানতে না। ঠিক না বেটি? যখন আমরা মায়ের হামেল থেকে আসি কিছু জানতাম? তাহলে পরে বড় হয়ে কি আল্লামা, কি মৌলবী, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মাওলানা, আল্লামা, হাঙ্গামা, পায়জামা, কত কি হয়ে গেল। সব বড় হয়ে হয়তো, জন্ম হওয়ার পরে তো নয়, জন্ম হওয়ার পরে লা তা'লামুনা শাইয়া, কিছুই জানতে না। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন, এবং আমরা তোমাদের দৃষ্টিশক্তি বানিয়েছি, তোমাদের শ্রবণ শক্তি বানিয়েছি, তোমাদের হৃদয় শক্তি বানিয়েছি। কিসের জন্য? দেখার জন্য, শোনার জন্য, বোঝার জন্য। লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা শুকরগুজার হও। যে খেতে দেবে সেই মায়ের শুকরগুজার হব না, যে আমাকে চাকরি দেবে তার শুকরগুজার হব না, তার Thank you বলবো না, তাকে ধন্যবাদ বলবো না, তাকে মোবারকবাদ দেবো না। তা আল্লাহ মহান, আল্লাহ বলছে চোখ দিয়েছি, তারা আল্লাহ বিনা পয়সায় শুকুর গুজার নিচ্ছেন না, thank you নিচ্ছেন না, welcome নিচ্ছেন না, মোবারকবাদ নিচ্ছেন না। আল্লাহ দিয়েছেন বলেই বলছেন যে তোমাদেরকে বানিয়েছি কিছু জানতে না, তার উপর তোমাদের দৃষ্টিশক্তি দিয়েছি, শুকুর গুজার হও। শ্রবণ শক্তি দিয়েছি, শুকুর গুজার হও। হৃদয় বুঝে হৃদয় শক্তি দিয়েছি, শুকুর গুজার হও। তো ভাইজান আল্লাহ পাক এই জন্য দিয়েছে। এখন বলুন, কান দিয়েছে কিসের জন্য? চোখ দিয়েছে কিসের জন্য? হৃদয় দিয়েছে কিসের জন্য? বোঝার জন্য। যদি এই তিনটের উপরে আমল না করি, চোখের উপরে, কানের উপরে আর দিলের উপরে, অন্তরের উপরে, তাহলে কি আছে? সাজা না যাজা, পুরস্কার না শাস্তি? দেখি কোরআন কি বলছে। সূরা আল আরাফ, সূরা আল আরাফ 179 নাম্বার আয়াত। কি বলছেন আল্লাহ? ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, জাহান্নামের জন্য অধিকাংশ জিন আর ইনসানকে পয়দা করেছি। আল্লাহ কি কাজ, তুই সৃষ্টি করবি ফের জাহান্নামে ঢুকাবি, তুই কেমন রহমান কেমন রহিম। কোরআন কি বলছে? জাহান্নামের জন্য ওয়ালাকাদ যারানা, তোমাদেরকে বপন করেছি, অবশ্যই বপন করেছি, লি জাহান্নামা, জাহান্নামের জন্য, কাসীরাম অধিকাংশ, বেশিরভাগ, মিনাল জিন্নি ওয়াল ইনস, ইনসান হতে জিন হতে বানাবি কেন, জাহান্নামায় দিবি কেন? নিশ্চয় কোনো কারণ আছে। আছে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি অন্তর দিয়েছি তারা বোঝার পরেও বোঝার চেষ্টা করে না, তাদের অন্তরে কথাকে ঢুকে দেওয়া হচ্ছে, জবাব না দিতে পেরেও রাস্তা দিয়ে পিছন হেঁটে পালাচ্ছে, কিন্তু বোঝার চেষ্টা করে না। ওই রকম অন্তরওয়ালাদের জন্য জাহান্নাম বানিয়েছি।
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। যাদেরকে আমি চক্ষু দিয়েছি দেখেও দেখে না, যাদেরকে আমি কান দিয়েছি শুনেও শোনে না। ও ভাইজান, হযরত আবু তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে কানে নাকি নবী পাক কলমা পড়িয়েছিলেন। হাদিস বলছে, আর কোরআন কি বলছে? কানে কানে কলমা পড়িয়েছিলেন। আমার আবু তালেব আলাইহিস সালাম নাকি বলেছিলেন যে বাবা আমি আমার ধর্মে আছি, আমি কলমা পড়ব না। তো আবু তালেব কলমা পড়ে না, তাই কাফের অবস্থায় মরেছে। নবী নাকি, নবী তার চাচা আবু তালেবের কানে কানে বলেছিলেন, কলমা পড়িয়েছিলেন। মৌলভী ভাইরা কানে কানে চুপে চুপে কথাটা শুনতে পেয়ে গেছে, কিন্তু গাদিরে খুমে দিনের বেলা জোহর বাদ আমার নবী মাওলা আলীর হাত ধরে বলেছিলেন, মান কুনতু মাওলাহু ফাহাজালুল মাওলা আল্লাহুম্মা ওয়ালিমান ওয়ালাহু আদিমান আদাহু আনসুর মান নাসর। আমার নবী বলেছিলেন জোরে জোরে চিল্লিয়ে এলান করে যে আমি মুহাম্মদ যার মাওলা, এ আলীও তার মাওলা। অতএব যে এ আল্লাহ যে আলীর মদদ করে তুমি তাকে মদদ করো, যে আলীর সাহায্য করে তুমি তাকে সাহায্য করো, যে আলীর দুশমনি করে তুমি তার দুশমন হয়ে যাও। আল্লাহ নবী জোরে জোরে বললেন, মোল্লারা শুনতে পায় না। আবু তালেবের কানে কানে বলেছে, শুনতে পেয়ে গেছে। কি সাংঘাতিক দিন, হ্যাঁ? কি সাংঘাতিক ব্যাপার। দিন কার থেকে নেবো রে বাবা? হ্যাঁ, কার থেকে দিন নেবো? কানে কানে শুনতে পেয়েছে, ফুসফুস করে। আর হাত ধরে জোরে জোরে নবী এলান করেছে, আমি যার মাওলা। আবার আলী মাওলা, হ্যাঁ, আলীকে মাওলা বলা মানে শিরক, বিদআত। আচ্ছা, তা আমি একজনকে ডাকলাম, রহিম ভাই এখানে কেউ থাকলে don't mind, তাকে বলিনি, এক্সাম্পল উদাহরণ। রহিম ভাই মুখটা শেষে গেল। কি এর আগে তো কথা বলতে হাসি ডাকলেই খুব আনন্দ ফুর্তি, মুখটা তোমার, তুমি জ্ঞানী মানুষ, আমার কেন আমার আবার কি ভুল হয়ে গেল? তুমি এতদিন আমাকে মৌলানা সাহেব বলে ডাকছিলে, আজকে রহিম ভাই, তার মানে মৌলানা সাহেব খেতাবটা আমার খেতাবটা নেই তোমার কাছে, উড়ে গেল। আমি মৌলানা মৌলানা বললে তোমার কি অসুবিধা? ভাই একজন আমাকে বলল ইয়া আলী মৌলা, তা আপনি নাকি রেগে মেগে তার উপরে ফতোয়া দিয়েছেন?
আলী মওলা, আলীকে মওলা বানাবো শিরক, বিদআত, জাহান্নাম হয়ে যাবে। আমি ভাবলাম কে বলেছে? বলে অমুক। তা আমি তাই আপনি বলেছেন? হ্যাঁ। তো সেই জন্য আলী যখন কারো মওলা হতে পারেনি, তো তুমি গান্দেগি নালির কিড়া না পাক, তুমি কি করে মওলা হও? মাওলানা ভাই নামাজে দুরুদ পড়েন, এবাদতে দরুদ পড়েন, দরুদ পড়া মানেন? বলে হ্যাঁ। তো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ও আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, মানেটা বলবেন? হে আল্লাহ আমাদের মাওলা মুহাম্মদ, হে আল্লাহ মুহাম্মাদের আওলাদরাও আমাদের মাওলা। গান্দেগি নালির কিড়া এটাও বুঝতে পারেনি, বলে কি আর খাই কি, এদিকে গু গোবর ওদিকে হালুয়া, দুটোই টিপে দেখে নরম তো সবটাই হালুয়া। বাহ, আশ্চর্য লাগে, কি আকল! এইরকম অন্তরের বুঝ শক্তি যাদের নাই এদের জন্য জাহান্নাম। মাওলা আলীর হাত ধরেছে দেখেও দেখে না, ওই চোখওয়ালাদের জন্য জাহান্নাম। আর কানে শুনেছে নবীর এলান, ওই কানওয়ালাদের জন্য জাহান্নাম। আল্লাহ জাহান্নাম এমনি বানায়নি। তাই মুসনাদ আল ফিরদাউস ইমাম দাইলামি হাদিস কোট করেছেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, একটা হাদিসে পরে আসছি। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল قال رسول الله صلى الله تعالى عليه وآله وسلم لو اجتمع الناس على حب علي بن ابي طالب لما خلق الله تعالى النار। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি আলীর জামাতে, আলীর দলে সবাই যদি একমত হয়ে যেত, আল্লাহ জাহান্নামটাই সৃষ্টি করত না। কত বড় কথা বোঝা গেল, যেখানে দেখবে আলী বিরোধী মনে করে নাও জাহান্নাম। জাহান্নাম আলী বিরোধীদের জন্যই বানিয়েছে, বেনামাজিদের জন্য নয় বাপ। কারণ পৃথিবীর বুকে আমি তো দেখতে পাইনি কেউ বেনামাজি আছে, শুধু মানুষ আর জিন ছাড়া। খুব বড় কথা বলে যাচ্ছি, জানিনি কতগুলো মানে কারখানা সঠিক রেখেছে, তার কারখানায় আমার এই মাল ঢুকবে কিনা, এই নুরানি খাজানা ঢুকবে কিনা আমি জানি না। হ্যাঁ, আল্লাহ বলছেন ওই রকম কানওয়ালাদের জন্য, ওই রকম চোখওয়ালাদের জন্য। আজকে কেতাবে পায় না আহলে বাইতের ফজিলত, একটাও আমি কোন হাদিস যদি আমাকে কেউ প্রমাণ করতে পারে যে শিয়াদের কেতাব থেকে বলেছি, কি আর বলবো, প্রমাণ দিতে পারলে ইন্ডিয়ান ভারতীয় ন্যাশনাল কোর্টের আইন অনুযায়ী যা দণ্ড আমি ইমতিয়াজ মাথা পেতে নেব। এবং তাও যদি না হয় যে সরকারি কোর্টে যাব না, তো যদি প্রমাণ করে দাও মজলিসে যে এই হাদিসটা আপনি শিয়াদের কেতাব থেকে দিয়েছেন, সুন্নাতুল জামাতের কেতাবে নাই, তো আপনারা যে শাস্তি দিবেন মেনে নেব। কিন্তু স্ট্যাম্প পেপার একটু লেখাপড়ি করতে হবে, না পারলে কি করবে, কিছু শাস্তি দেবো না। শুধু আলীর কদম তলে মাথাটা ঠুকে দাও, আর কোনো শাস্তি নাই, কোনো শাস্তি আমি দেবো না, আমার কোনো শাস্তি দেওয়ার দরকার নাই। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের উপরে কোনো জবরদস্তি নাই। আলো থাকে আলো দাও, যে অন্ধ সে এমনিতেই আলো দেখলেই যাবে, যে অন্ধ যে দৃষ্টিশক্তি রাখে সে আলো দেখলেই যাবে, যে অন্ধ তার আলো কি আর দিন কি, যতই দলিল দাও সে অন্ধ অন্ধই থেকে যাবে।